নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের গুরুত্বপূর্ণ কি কি কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে দুর্বল ও পিছিয়ে থাকা কৃষকদের উন্নয়নের লক্ষ্যে চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিকভাবে সাহায্যের জন্য এবং ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কৃষকদের প্রত্যেক বছর সরাসরি তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য আরও একটি প্রকল্প শুরু করেছেন, যার নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর তিনি কিন্তু কৃষকদের সাহায্য করে থাকেন। এরপরে দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি রয়েছে, তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খরিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন 10,000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের 1 একরের কম জমি আছে, তারা বছরে পাবেন 4,000 টাকা দুটি কিস্তি মিলিয়ে।
আর এই দুটি কিস্তি হলো রবি মরশুম এবং অন্যটি হলো খরিফ মরশুম। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে পাবেন 10,000 টাকা এবং যাদের 1 একরের কম জমি আছে তারা বছরে পাবেন 4,000 টাকা দুটি কিস্তিতে। আর এই দুটি কিস্তিতে কৃষকদের দুটি সিজনের মাধ্যমে টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একটি কিস্তি হলো রবি মরশুম এবং অন্যটি হলো খরিফ মরশুম। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষক বন্ধু প্রকল্প রয়েছে তার মাধ্যমে কৃষকদের কিন্তু দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি অর্থাৎ বন্ধুরা খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, আপনাদের যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করা রয়েছে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে নয়তো মে মাসে পেয়ে যাবেন। এবারে দেখুন বন্ধুরা, খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা 2025। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত থাকা সমস্ত কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা, অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 12ই জুন থেকে কৃষকদের দেওয়া হয়েছিল এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয়েছে 22শে নভেম্বর। তবে এবার 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে সেই নিয়ে অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি।
এছাড়াও বন্ধুরা, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকদের eKYC update না থাকার কারণে 2024 সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যে কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। এছাড়াও সরকারি সূত্রে জানা গেছে, মার্চ মাসের 15 তারিখ নাগাদ কৃষকদের রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই টাকা সকল কৃষকদের একসাথে দেওয়া হবে না। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা কিন্তু এপ্রিল মাসে নয়তো মে মাসে টাকা দিয়ে দিবে রাজ্য সরকার। এছাড়াও বন্ধুরা, আপনারা যারা যারা 2024 সালে রবি মরশুমের টাকা পাননি তারা কিন্তু খুব শীঘ্রই সেই টাকা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের যে দুটি কাজ বাধ্যতামূলক করতেই হবে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার 1, কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু আইডির সাথে আধার লিঙ্ক করেননি তাদের অতি শীঘ্রই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার লিঙ্ক করতে বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত কৃষকেরা এই কাজটি করবে না তাদের 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা ঢুকবে না। নাম্বার 2, এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের eKYC update করা বাধ্যতামূলক। আর এই eKYC update করার জন্য আপনার ব্যাংকে যাবেন, সেখান থেকে KYC form fill up করে তার সাথে আধার কার্ড ও প্যান কার্ডের জেরক্স জমা দিলে KYC update হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তাদের কিন্তু এই দুটি কাজ খুব শীঘ্রই করিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন না।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের গুরুত্বপূর্ণ কী কী কাজ করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।